আপনার লোকেশন কেউ খুঁজে পাবে না, এমনকি বর্তমানে আপনাকে কেউ ট্র্যাক করছে কিনা সেটাও আপনারা চেক করতে পারবেন। চলুন বন্ধুরা, সেই সেটিংগুলি আপনারা কীভাবে করবেন, এমনকি এখন বর্তমানে আপনাকে কেউ ট্র্যাক করছে কিনা সেটাও আপনারা চেক করতে পারবেন। কিভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিই। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংয়ে। আমি আমার মোবাইলের সেটিংয়ে চলে গেলাম। যাওয়ার পর একটু নিচে আসবেন, এভাবে সুইপ করে নিচে আসবেন। আসার পরে দেখবেন লেখা থাকবে লোকেশন। ওকে, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন বন্ধুরা, এখানে যদি কোনো ব্যক্তি আপনাকে কোনো একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে ট্র্যাক করে কিংবা দেখার চেষ্টা করে, সব কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? দেখুন আমার কিন্তু এখানে তিনটি অ্যাপস লোকেশনের পারমিশন দেওয়া আছে। এখান থেকে যদি আপনারা দেখেন যে কোনো একটি অ্যাপস আছে যে যেটা আপনি চিনেন না, সেটা আপনারা কী করবেন, এখান থেকে সেটা ডিসেবল করে দিবেন। যেমন ধরেন আমি এখান থেকে এই অ্যাপটি ডিসেবল করে দেখাই আপনাদেরকে। প্রথমে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন লেখা থাকবে তিনটি অপশন, এখান থেকে don't allow, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে ব্যাগে চলে আসবেন, ঠিক আছে? কাজটি শেষ। আমি আবার বলি, যদি আপনারা দেখেন এখানে কোনো অ্যাপ্লিকেশন রানিং করা আছে লোকেশনের মাধ্যমে যেটা আপনারা চিনেন না, সেটা এখান থেকে আপনারা don't allow করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনাকে কেউ যদি ট্র্যাক করার অবস্থা থাকে, লাইভে থাকে, সেটা আপনার সাথে সাথে মানে ক্যান্সেল করে দিতে পারবেন। এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়ত, আপনারা ভবিষ্যতে আপনাকে কেউ ট্র্যাক করতে পারবে না, আপনারা লোকেশনকে খুঁজে পাবে না, সেজন্য আপনারা কী করবেন, সেজন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা ম্যাপ অ্যাপ্লিকেশন। ওকে, এই ম্যাপ অ্যাপ্লিকেশনে চলে যাবেন। যাওয়ার পরে উপরে দেখবেন এখানে একটা প্রোফাইল আইকন আছে আপনাদের, এই প্রোফাইল আইকনে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, দেখবেন লেখা থাকবে your timeline, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম আসবে। আসার পর উপরে দেখবেন এখানে একটা থ্রি ডট মেনু আছে। ওকে, এই থ্রি ডট মেনুতে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম আসবে। আসার পর দেখবেন লেখা থাকবে লোকেশন অ্যান্ড প্রাইভেসি সেটিং, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন লেখা থাকবে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম আসবে। যে পর্যন্ত লোডিং না হবে সে পর্যন্ত একটু অপেক্ষা করবেন। একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন লেখা থাকবে এখানে অন, এটা আপনারা কী করবেন, এখান থেকে টার্ন অফ করে দিবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে টার্ন অফ, একটু নিচে আসবেন, গোট ইট। ওকে, কাজটি শেষ। এখন থেকে আপনাকে কেউ লোকেশন ট্র্যাক করতে পারবে না, এমনকি আপনাকে যদি এখন বর্তমানে কেউ ট্র্যাক করতে আসে কিনা সেটাও আপনারা বন্ধ করতে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা লাইক করে দিবেন।